আগামী মাস থেকে রাজপথ দখলে রাখবে Awami League.
আওয়ামী লীগ উত্তর দক্ষিণের যৌথ আয়োজনে বিক্ষোভ মিছিল ও সমাবেশে বিভিন্ন ইউনিট থেকে মিছিল নিয়ে সমবেত হয় নেতাকর্মী সমর্থকরা।
আমাদের প্রাণ প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনাকে এই বাংলার মাটিতে ফিরিয়ে আনার জন্য ঐক্যবদ্ধভাবে আমরা সংগ্রাম শুরু করেছি।
আমাদেরও এক দফা শেখ হাসিনাকে ফিরিয়ে আনবো।
আসছে দু হাজার পঁচিশ সালকে কেন্দ্র করে দেশের রাজনীতিতে তৈরি হচ্ছে নতুন উত্তেজনা। আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে মহাসমাবেশের, যার মূল লক্ষ্য আগামী নির্বাচনে বিজয় সুনিশ্চিত করা। শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায় দলটি।
রাজপথ আমাদের দখলে থাকবে, নির্বাচন পর্যন্ত আমাদের দখলে রাজপথ থাকবে।
আগামী একই জানুয়ারি অনুষ্ঠিত হবে আওয়ামী লীগের এই মহাসমাবেশ। এই সমাবেশে থাকবে দেশের শীর্ষস্থানীয় নেতাকর্মীদের উপস্থিতি।
এই বাংলাদেশে আবার আমাদের প্রিয় নেত্রী, খেটে খাওয়া মানুষের প্রিয় নেত্রী শেখ হাসিনাকে আবার আমরা সসম্মানে ফিরিয়ে আনবো।
এদিকে দেশে ফিরবেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, অংশ নেবেন নির্বাচনে, এমনই এক তথ্য রয়টার্সকে জানিয়েছেন তিনি।
শেখ হাসিনা মরে যাননি, আমরা কোথাও যাইনি। বাংলাদেশ আওয়ামী লীগ ছাড়া গণতন্ত্র, নির্বাচন সম্ভব না।
আমার জানা মতে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভালো ছিল।
আওয়ামী লীগ আসবে কিনা যায় না, কিন্তু শেখ হাসিনা আসুক এটা অবশ্যই চাই। হ্যাঁ, কারণ উনি মানুষের দুঃখটা বোঝে আর কি।
সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগের বর্তমান অবস্থা আপনি কিভাবে দেখছেন অবশ্যই জানান কমেন্টে।